হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো যাই হোক, স্বাগতম আপনাদের আমার নতুন আরও একটি ভিডিওতে। আসলে আমি আপনাদেরকে আজকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করব বা তুলে ধরব। আপনারা অলরেডি দেখতে পাইতেছেন যে যে জমিটা হাল চাষ করা হচ্ছে, ঠিক আছে, জমিটা আমার বাড়ির পাশেই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ধুলোর কি পরিস্থিতি, মানে জমিটার মাটি শুকনো, এখন শুষ্ক মৌসুম। যা হোক, দেখতে পাচ্ছেন যে যে ধুলাগুলা উড়তেছে। আমি মূলত এটা বলতে চাইতেছি যে একজন কৃষক সে যে হাল চাষটা করতেছে, ধুলার মধ্যে দিয়া সে অতিক্রম করতেছে বারবার, সে তো শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে। তো যে ধুলা রাশিগুলা, এখন তো কিছু না, ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝবেন যে সে ধুলোর কুণ্ডু ধুলোর কুণ্ডুলের মধ্যে সে হারায় যায়। এমত অবস্থায় সে কি নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করে থাকে? না, অবশ্যই না। সে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে। তার <clears throat> শ্বাসনালী ধারায় যে ধুলোবালিগুলা ভিতরে যাইতেছে, ফুসফুসের ভিতরে প্রবেশ করতেছে, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য আসলে খুবই ক্ষতিকর, খুবই ক্ষতিকর। সে হয়তো বুঝতে পারতেছে না, তার একটা অন্তত একটা মাস্ক অথবা একটা গামছা নাকে মুখে জড়িয়ে নেওয়াটা উচিত ছিল, আমি মনে করি যেটা। তো দেখতে পাচ্ছেন, এই দেখেন কি পরিমাণ ধুলোর মধ্যে সে হারা যেতেছে, সে কিন্তু আবারও কাজ শুরু করতেছে, কাজ করতেছে। এই চলমান প্রক্রিয়া এইভাবে আছে যে পর্যন্ত এই জমিটা শেষ হবে না। তো এইটা শেষ হওয়ার পরে আরও জমি আছে, সে এটাই করে, তার গাড়ি এটা, তার কাজ এটা, তার পেশা এটা। তো এই ধুলোর মধ্যে দেখতে পাইতেছেন তার একটু একটু দেখা যেতেছে মাথার ভিতর দিয়া, মোচ দিয়া, দাড়িগুলা দিয়া কি পরিমাণ ধুলা। আমি এইটা দেখার পরে ক্যামেরাটা নিয়ে এসে দূর থেকে একটু ভিডিও খুব ভালোভাবে করতে পারি নাই, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন এই বিষয়ে, যে আমাদের স্বাস্থ্য ঝুঁকি থাকে এইটার মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন এবং সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে যান। তো আমার মূলত উদ্দেশ্য এটাই ছিল যে আপনাদেরকে একটু দেখাবো যে একজন মানুষ কিভাবে জীবিকা নির্বাহ করে, মানে এই বর্তমান অবস্থায় তার কথাটাই বলি। তো ভিউয়ার, সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকার চেষ্টা করবেন, সবাই যেন সুস্থ থাকেন, সে কাজগুলো সঠিকভাবে করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.